এই জুনিয়র সাকিবের পুরুষঙ্গ কেটে ফেলেছে তার স্ত্রী শিলা, শিখা খান নাকি নাম, টিকটকার। এখন কথা হচ্ছে ভাই, পুরুষঙ্গ কাটার কি দরকার ছিল? তুই তোর স্বামীকে ভালো লাগে না, গ্যাঞ্জাম, তুই মামলা করতিস, তুই হচ্ছে তাকে ডিভোর্স দিয়ে চলে যেতিস। তাই বলে একটা পুরুষের পুরুষঙ্গ কেটে দিলি, পুরুষের পুরুষঙ্গ কেটে দিলে থাকে কি? আমার কথা হলো এটা যে একটা পুরুষের তুই যদি পুরুষঙ্গ কাটে হাতে করে নিয়ে বেড়াস, সেই পুরুষের থাকে কি? মানে আমি বলতে চাচ্ছি এই এরা এরা কি এই হাজামের হাজামের সংকট দেখা দিয়েছে বলে এরা কি হাজামের দায়িত্ব পালন করতেছে? আমার কথা হলো এটা যে এরা এরা এইগুলো কিভাবে করে? মানুষ বাঁচতেছে না মানুষের জ্বালায়। এখন যে দ্রব্যমূল্য যে বলে দাম, পুরুষ আছে একটা নির্যাতনের ভিতরে, হ্যাঁ, শারীরিক এবং মানসিক নির্যাতনের ভিতরে। চালের কেজি ছাড়া আলুর দাম বেশি, তরকারির দাম বেশি। এখন পুরুষ আছে খুব টেনশনে, তারের ভিতর দিকে যে এই ছেলে ঘুমাচ্ছে, তুই তার পুরুষঙ্গ কেটে নিয়ে যাচ্ছিস। মানে হাজাম কি দেশে নেই? তোরা কি হাজামের দায়িত্ব পালন করতেছিস বুন্ডি? মানে নিরাপদ নেই, পুরুষ নিরাপদ নেই। পুরুষ নিরাপদ থাকবে কি করে? পুরুষের যদি পুরুষ অঙ্গই না থাকে তাই নিরাপদ থাকবে কি করে? বাবারে বাবা, এ মহিলা নাই আর কিছু। এ এ আগের জন্মে কোষাই ছিল, তদন্ত করে দেখা যাবে এ আগের জন্মে এর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব কোষাই ছিল না। এক একটা ছেলে ঘুমান্ত ছেলের পুরুষঙ্গ কেটে হাতের পারে করে কি গবেষণা করতেছে যে আমি দেখতেছি? চিন্তা করা যায়, এ পুরুষ কোথায় নিরাপদ? পুরুষ তো তার স্ত্রীর কাছে থাকবে, থাকবে না? তা সেই স্ত্রী যদি তার পুরুষ উজু তো না থায় না, উজু থায় না, উজু উজু করে পারতেন নে। এইসব নিউজ শোনার পরে এইসবের প্রতি ভিডিও তৈরি করতে উজু থাকবে কি করি? উজু করে পারতেন না আমি আর। চিন্তা করা যায়, এরা কি মানুষ নাকি? হ্যাঁ, পুরুষের পুরুষ অঙ্গ থাকতেন না, তাহলে সে কি হিজমি হয়ে থাকবে? তোমরা কাটিয়ে নিয়ে নিচ্ছ বাবা, স্বামী স্বামী হলে তোমরা কাটিয়ে নিয়ে নিচ্ছাও। মানে কি বলবো, কিছু বলার নেই। গেছে, জ্বলিয়ে গেছে, কয়েল জ্বলে জ্বালাই ফেলে গেছে, কয়েল জ্বলিয়ে গেছে।